গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা আজ বুধবার বিকালে 4 ঘটিকায়। এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে সকাল থেকেই দর্শনার্থীদের ঢল নামে গ্রামের সাজলের চর এলাকার ইসলামপুর, জামালপুর। দূরদূরান্ত থেকে শুরু করে আশেপাশের সব এলাকা থেকে সব বয়সী শত শত মানুষ গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে আসে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি ও খেলাধুলায় নদ নদীর উপস্থিতি প্রবল এবং নৌকা বাইচ এদেশের লোকালয় ও সংস্কৃতির এক সমৃদ্ধ ফসল। নৌশিল্পকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বন্দর ও বাজার গড়ে ওঠে। গড়ে ওঠে দক্ষ ও অভিজ্ঞ নৌকারিগর ও নৌশিল্পী। বাংলাদেশের বিভিন্ন জেলায় নৌকার বিভিন্ন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। নৌকা বাইচ প্রতিযোগিতায় দুটি গ্রুপে মোট ৮টি নৌকা অংশগ্রহণ করে। উপজেলার বিভিন্ন এলাকা থেকে জননী নৌকা নিয়ে প্রতিযোগীরা অংশ নেন। শব্দ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল এই নৌকা বাইচ এলাকাতে। পুরুষের পাশাপাশি নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন জননী, দ্বিতীয় স্থান অধিকার করেন মনিরা।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পাখির চোখে ড্রোন ক্যামেরা দিয়ে আমরা বর্তমানে সাজলের চর গ্রামে আছি নৌকা বাইচ প্রতিযোগিতায় খেলা দেখার জন্য। কি সুন্দর অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে, মায়া ঘেরা ছায়া ভরা আমাদের এই সাজলের চর গ্রামের নৌকা বাইচ খেলা দেখতেই পাচ্ছেন দর্শক। দর্শক, চলেন আমরা একটু সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখার চেষ্টা করি। চলেন দর্শক, তো ড্রোন ক্যামেরাটা একটু ফ্লাই করে উপরে নিলাম তো সবাইকে দেখানোর জন্য। চার সাইডে দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর এই দৃশ্যটি বনের। তো নিচে দেখতে পাচ্ছেন মানুষ।